আজ চৌঠা জুন দু হাজার পঁচিশ বুধবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজের সাথে ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আর একটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের জন্য এটা হয়তো কয়েক সেকেন্ডের কাজ, কিন্তু আপনাদের তরফ থেকে আমাদের জন্য সেটাই বিরাট প্রাপ্তি। এবার আসি আজকের ঝটপট দশটা খবরে। বর্ষিয়ান কংগ্রেস নেতা এবং দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি শঙ্কর মালাকারের তৃণমূলে যোগ নিশ্চিত হতেই তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে কংগ্রেস। বুধবার দুপুরেই তাকে সমস্ত সাংগঠনিক পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এই ঘটনায় উত্তরবঙ্গের রাজনৈতিক সমীকরণে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। সত্তর বছর বয়সী শঙ্কর মালাকার কংগ্রেস ঘরানায় দীর্ঘদিনের রাজনৈতিক মুখ। দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত দশ বছর ধরে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে বিধায়ক ছিলেন তিনি। শুধু জনপ্রতিনিধি হিসাবেই নয়, সংগঠক হিসাবেও শঙ্করবাবু উত্তরবঙ্গে কংগ্রেসের ভিত মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে তফসিলি সম্প্রদায়ের মধ্যে তার প্রভাব চোখে পড়ার মতো। এই জনভিত্তিকে কাজে লাগিয়েই দীর্ঘদিন ধরে তিনি কংগ্রেসের শক্ত ঘাঁটি গড়ে তুলেছিলেন মাটিগাড়া নকশালবাড়ি অঞ্চলে। কিন্তু সাম্প্রতিককালে তার রাজনৈতিক অবস্থানে পরিবর্তনের ইঙ্গিত মিলছিল। একাধিকবার তৃণমূল নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে কংগ্রেসের অন্দরেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। অবশেষে সেই জল্পনার অবসান হয়েছে। জানা গিয়েছে, আজ বুধবার দুপুরে আনুষ্ঠানিকভাবে তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়েছেন শঙ্কর মালাকার। ঘাসফুল শিবির সূত্রে খবর, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা উপনির্বাচনে তাঁকেই ফের মাটিগাড়া নকশালবাড়ি কেন্দ্র থেকে প্রার্থী করার প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগ সামলাতে বড় পদক্ষেপ নবান্নের, আটজন আইএএস অফিসারকে নিয়ে বিশেষ দল গঠন। ভারী বৃষ্টিতে নাজেহাল উত্তরবঙ্গ। এরই মধ্যে প্রাকৃতিক দুর্যোগ পরিস্থিতি সামাল দিতে বড় রকমের পদক্ষেপ করেছে রাজ্য সরকার। আটজন আইএএস অফিসারকে নিয়ে বিশেষ দল গঠন করে দিয়েছে নবান্ন। আটজনের বিশেষ টিমে রয়েছেন দুই দপ্তরের তিনজন চিফ ইঞ্জিনিয়ারও। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব দুশান্ত নারিয়ালার নেতৃত্বাধীন এই দলে থাকছেন কৃষি সচিব ওঙ্কার সিং মিনা, পঞ্চায়েত সচিব পি উলগানাথান, ডাব্লিউবিএস ইডিএসএল এর ডাইরেক্টর এইচ আর অভিজিৎ লাটুয়া, স্বাস্থ্য দপ্তরের সচিব পদে থাকা শুভাঞ্জন দাস। এছাড়াও থাকবেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উত্তরবঙ্গের দায়িত্বে থাকা চিফ ইঞ্জিনিয়ার এবং সেচ দপ্তরের দুই চিফ ইঞ্জিনিয়ার। আগামীকাল বৃহস্পতিবার উত্তরবঙ্গ যেতে পারে নবান্নের এই বিশেষ দল। উল্লেখ্য, যে আজ সকালে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে শীর্ষকর্তাদের থেকে বিস্তারিত তথ্য তলব করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্ত রকম প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। তার নির্দেশেই এই দল গঠন করে দ্রুত উত্তরবঙ্গে পাঠানো হচ্ছে বলে জানা গিয়েছে। অপারেশন সিন্দুর নিয়ে সংসদে আলোচনা চাইছে বিরোধী রাজনৈতিক দলগুলো। সংসদের বিশেষ অধিবেশনের দাবিতে মঙ্গলবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একযোগে চিঠি পাঠিয়েছে দেশের ষোলোটা বিরোধী রাজনৈতিক দল। তালিকায় রয়েছে Congress, Trinamool, C P M, R J D, Samajwadi party সহ অন্যেরা। আম আদমি পার্টিরও একই বিষয়ে পৃথকভাবে একটা চিঠি পাঠানোর কথা নরেন্দ্র মোদীকে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন। বহুদলীয় প্রতিনিধি দল দেশে ফেরার পরে যাতে সংসদের বিশেষ অধিবেশন ডাকা হয় তাই নিয়ে কেন্দ্রের কাছে আর্জি জানিয়েছেন তিনি। সাম্প্রতিক সংঘাত এবং তার পরবর্তী ঘটনা পরম্পরার বিষয়ে অন্য কারো আগে দেশবাসীর জানার অধিকার রয়েছে বলে মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তৃণমূল শিবিরই নয়, সংসদের বিশেষ অধিবেশনের দাবিতে সরব হয়েছে কংগ্রেসও। আগে থেকেই তারা সরব হয়েছে। সম্প্রতি বিদেশি সংবাদ মাধ্যম ব্লুমবার্গ টিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন দেশের সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। সেনা সর্বাধিনায়কের ওই সাক্ষাৎকারের পরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে বলে মনে করছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, সংসদের বিশেষ অধিবেশন ডাকা হলে একমাত্র তখনই এই প্রশ্নগুলো করা যাবে। মোদী সরকার দেশকে বিভ্রান্ত করেছে বলে অভিযোগ তুলেছেন তিনি। তবে বিরোধী শিবির থেকে বারবার বিশেষ অধিবেশনের দাবি তোলা হলেও এখনো পর্যন্ত এই নিয়ে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি কেন্দ্রীয় সরকার। বিশেষ অধিবেশন ডাকা হবে কি হবে না তা স্পষ্ট না করেই সংসদের বাদল অধিবেশনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু দিনক্ষণ ঘোষণার সময় নগদ কাণ্ড নিয়েও প্রশ্ন করা হয় তাকে। সংসদীয় বিষয়ক মন্ত্রী জানান, বিচারপতি যশবন্ত বর্মার ইমপিচমেন্ট প্রস্তাব নিয়ে সংসদকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে। এই বিষয়ে বিভিন্ন দলের নেতাদের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। জন্ম ভারতে, মা ভারতীয়, তবুও কথিত বাংলাদেশি তকমা লাগিয়ে মুম্বাইয়ে আটক করা হয়েছে এক মুসলিম কিশোরীকে। পুলিশের অভিযোগ, তার পিতা বাংলাদেশি। এই অভিযোগে তার পিতাকে আটক করে বাংলাদেশে পুশ ইন করে ফেরত পাঠানো হয়েছে। অথচ ওই ব্যক্তি কমপক্ষে সাঁইত্রিশ বছর ধরে ভারতে বসবাস করছিলেন। ভারতে তার Aadhaar card, ration card, voter পরিচয়পত্র সবই আছে। তার পরিচয়পত্র ইস্যু করেছে ভারতের নির্বাচন কমিশন, তারপরও তিনি ছাড় পাননি। তাকে আটক করে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। অন্যদিকে তার আঠেরো বছর বয়সী কিশোরী মেয়েকে নিরাপত্তা হেফাজতে নিয়েছিল পুলিশ, কিন্তু মঙ্গলবার আদালত তাকে অবিলম্বে মুক্তি দিতে নির্দেশ দিয়েছে পুলিশকে। এই নিয়ে অনলাইন হিন্দুস্তান টাইমস খবর প্রকাশ করেছে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, বোম্বে হাইকোর্ট কথিত বাংলাদেশি এক কিশোরীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছে। আঠেরো বছর বয়সী ওই কিশোরী পুলিশ স্টেশনের নির্ভয়া সেলে আটক ছিলেন।
এর আগে তার পিতার নাগরিকত্ব যাচাই করা হয় এবং পরে তার পিতাকে বাংলাদেশে পুশিন করা হয়েছে। মুম্বাইয়ের বিচারপতি নীলা গোখলে এবং ফিরদোস পি পুনিওয়ালার অবকাশকালীন বেঞ্চ অবিলম্বে ওই কিশোরীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। বিচারপতিরা বলেছেন, তার পিতার নাগরিকত্ব তদন্তের জন্য তাকে আটক রাখার কোনো মানে হয় না। আঠেরো বছর বয়সী ওই কিশোরী এবং তার দুই ছোট ভাই বোনের তরফে দাখিল করা পিটিশনের শুনানি করছিল আদালত। তার ওই দুই ভাই বোনের বয়স যথাক্রমে ষোলো বছর এবং আট বছর। আবেদনে বলা হয়, জন্ম ভারতে, তারা যে ভারতীয় নাগরিক তা প্রমাণের প্রয়োজনীয় সব রকম ডকুমেন্ট আছে তাদের কাছে। তাদের পিটিশন অনুযায়ী তাদের পিতা দাদা মিয়া খান সাঁইত্রিশ বছরের বেশি সময় ধরে ভারতে বসবাস করছেন। তিনি মরিয়ম খান নামে ভারতীয় এক নারীকে বিয়ে করেছেন। পাশাপাশি তিনি একজন ক্যাব চালক হিসেবে কাজ করছিলেন। ভারতে অবৈধভাবে বসবাসকারী বিদেশিদের শনাক্তকরণের বিশেষ অভিযানে ওই তিন ভাই বোনকে আটক করে ম্যানখুদ পুলিশ। ছোট দুই ভাই বোনকে তাদের মায়ের কাছে হস্তান্তর করা হয় হেবিয়াস কর্পাস আবেদনের পরে। ওদিকে এইসব শিশুদের পক্ষে আইনজীবী সিদ্ধ পামেচা আদালতে তাদের জন্ম সনদ দাখিল করেন। তাতে বলা হয়, তারা ভারতে জন্মগ্রহণ করেছে, তাদের পিতার কথিত নাগরিকত্বের বিষয়ে তাদেরকে আটক রাখা যায় না। এমনকি দাদা মিয়া খানও ভারতীয় একজন নাগরিক, তার কাছে আছে প্যান কার্ড, রেশন কার্ড এবং ভোটার পরিচয়পত্র। এই পরিচয়পত্র ইস্যু করেছে ভারতের নির্বাচন কমিশন। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের পক্ষে আইনি লড়াই করেন অ্যাডভোকেট মনীষা জাগতাপ। তিনি বলেছেন, পুলিশি তদন্তে দাদা মিয়া খান স্বীকার করেছেন যে তিনি বাংলাদেশি নাগরিক, অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন, কারণ তার দেশে জীবন নির্বাহ করার কোনো সোর্স ছিল না। তাকে ভারত থেকে ফেরত পাঠানো হলেও তার নাগরিকত্বের বিষয়ে তদন্ত চলছে ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশের অধীনে। একই সঙ্গে কেন্দ্রীয় সরকার এবছর দোসরা মে যে নির্দেশ দিয়েছে তার অধীনেও তদন্ত চলছে। শুনানি শেষে বিচারকরা বলেছেন, আঠেরো বছর বয়সী ওই কিশোরীকে নিরাপত্তা হেফাজতে রাখার কোনো কারণ নেই, তাকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছেন বিচারকরা। তবে তদন্তকারী কর্মকর্তারা ডাকলে তাতে সাড়া দেওয়ার নির্দেশ দেওয়া হয়। আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন এআইএমআইএম, যাকে কংগ্রেস এবং আরজেডি প্রায়শই বিজেপির বিটিম বলে কটাক্ষ করে থাকে, সেই এআইএমআইএম এবার সক্রিয়ভাবে চেষ্টা চালাচ্ছে আগামী অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত হতে চলা বিহার বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের অংশ হতে। এআইএমআইএম এর বিহার রাজ্য সভাপতি এবং বিধায়ক আখতারুল ইমান মঙ্গলবার সাংবাদিকদের জানিয়েছেন, তাদের দল আরজেডি নেতা তেজস্বী যাদবের সঙ্গে কিছু বিধায়কের মাধ্যমে যোগাযোগ করেছে। প্রস্তাব দেওয়া হয়েছে মুসলিম প্রধান সীমান্ত অঞ্চলে একসঙ্গে নির্বাচনে লড়ার।
ইমান জানিয়েছেন, তাদের দল বিজেপির ঘোর বিরোধী, এখন তেজস্বীর উপর নির্ভর করছে জোট প্রস্তাবের উত্তর দেওয়া। তিনি বলেছেন, আমাদের বিধায়কেরা আমাকে জানিয়েছেন এখনও পর্যন্ত প্রস্তাবটা প্রত্যাখ্যাত হয়নি। এর আগে বিহারে গিয়ে আসাদুদ্দিন ওয়াইসি অভিযোগ করেছিলেন আরজেডি দল তার দলে ভাঙন ধরিয়েছে। তবু তিনি দাবি করেছেন এবারের নির্বাচনে এআইএমআইএম অন্তত চব্বিশটা আসনে জয়ী হবে, দল রাজ্য জুড়ে পঞ্চাশটা আসনে প্রার্থী দেবে বলে জানিয়েছেন ইমাম। তিনি আরও বলেছেন, আমরা আরজেডি এবং কংগ্রেসের সঙ্গে জোট গড়ে লড়তে চাই, তবে আলোচনা ব্যর্থ হলে ভোট বিভাজনের দায় কিন্তু আমাদের নয়। বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই ছাড়া কোনো উপায় নেই। আরজেডি সূত্রে খবর, এআইএমআইএম এর ইন্ডিয়া জোটে যোগদানের অনুরোধে বাম দলগুলো কড়াভাবে বিরোধিতা করছে। তবু সীমান্ত অঞ্চলে এআইএমআইএম এর প্রভাবকে গুরুত্ব দিয়ে কংগ্রেস এবং আরজেডি তাদের অন্তর্ভুক্তির পক্ষে রয়েছে। জানা গিয়েছে, আরজেডি কংগ্রেস জোট এআইএমআইএমকে আট থেকে দশটা আসনের প্রস্তাব দিলেও ওয়াইসির দল সীমান্তের কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার এবং পূর্ণিয়ায় চব্বিশটা আসন দাবি করেছে। পাকচোর জ্যোতি মালহোত্রার পরে আরও এক ইউটিউবার ধরা পড়েছে পুলিশের জালে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগে গ্রেপ্তার হয়েছে পাঞ্জাবের যুবক জসবীর সিং। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার মোহালির স্টেট স্পেশাল অপারেশন সেল তাকে গ্রেপ্তার করেছে। পাঞ্জাবের রূপনগর জেলার মোহনলাল গ্রামের বাসিন্দা জসবীর জানমহল নামে ইউটিউবে তার একটা চ্যানেল রয়েছে। নেট দুনিয়ায় তার এই চ্যানেল খুবই গুরুত্বপূর্ণ। এগারো লক্ষের বেশি অনুগামী রয়েছেন জসবীরের চ্যানেলে। পাঞ্জাব পুলিশের মতে সন্ত্রাস সমর্থিত গুপ্তচর চক্রের সঙ্গে যোগ ছিল জসবীরের। জ্যোতির সঙ্গে যোগাযোগ ছিল এই ইউটিউবারের, তবে তার সঙ্গে কিভাবে আলাপ হয়েছে তা এখনও স্পষ্ট নয়। গোয়েন্দা সূত্রে খবর, জ্যোতির মামলার তদন্তেই উঠে এসেছে জসবীরের নাম। এখনও পর্যন্ত পুলিশ যা যা তথ্য পেয়েছে তা থেকেই স্পষ্ট, পাকিস্তানের যাদের সঙ্গে জ্যোতি যোগাযোগ রেখেছিল তাদের অনেকের সঙ্গেই কথা হতো জসবীরেরও। পুলিশ সূত্রে দাবি, জসবীরের মামলাতেও উঠে এসেছে জাট রন্ধাওয়ার প্রসঙ্গ। জ্যোতির ফোনেই প্রথম এই নামটা দেখতে পান গোয়েন্দারা। কে তিনি সেই খোঁজ করতে গিয়ে এই গোয়েন্দারা জানতে পারেন যে দু হাজার তেইশ সালে জ্যোতি যখন পাকিস্তানে গিয়েছিলেন তখন শাকির এবং রানা শাহবাজ নামে দুজনের সঙ্গেও আলাপ হয়েছিল তার। এই দুজন পাক গুপ্তচর বলে সন্দেহ তদন্তকারীদের, তাদের মধ্যে শাকিরের নামই নিজের মোবাইলে জাট রন্ধাওয়া নামে সেভ করে রেখেছিলেন জ্যোতি মালহোত্রা। পাঞ্জাব পুলিশ জানিয়েছে, সেই শাকিরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এই জসবীরেরও। শুধু শাকির নয়, জসবীরের সঙ্গে যোগাযোগ ছিল এহসানুর রহিম ওরফে দানিশেরও। বস্তুত এই দানিশ ছিলেন নয়াদিল্লিতে পাকিস্তানি হাই কমিশনে কর্মরত এক আধিকারিক। সম্প্রতি তাকে এই দেশে অবাঞ্ছিত ঘোষণা করেছে ভারত সরকার। তাকে ভারত ছাড়ার নির্দেশও দেওয়া হয়। হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রার গ্রেপ্তারির পরই দানিশের নাম চর্চায় চলে আসে। পুলিশ জানিয়েছে, দানিশের আমন্ত্রণে দিল্লিতে পাকিস্তানি হাইকমিশনে গিয়েছিলেন জসবীর। পাকিস্তানের স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। সেখানেই পাক সেনাকর্মী এবং ভ্লগারদের সঙ্গে আলাপ হয় তার। দু হাজার কুড়ি, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ জসবীর তিনবার পাকিস্তানেও গিয়েছিল। পবিত্র মক্কায় শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের হজ মৌসুম। আরবি বর্ষপঞ্জির আট জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত চলবে হজের আনুষ্ঠানিকতা। সৌদি আরবের সর্বোচ্চ আদালত জিলহজ মাসের চাঁদ দেখার পর চলতি বছরের হজ শুরু হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা করেছে। সেই অনুযায়ী আজ চৌঠা জুন থেকে হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। পরদিন পাঁচই জুন অনুষ্ঠিত হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ইয়াউমে আরাফা বা আরাফাত দিবস। হজের সূচনায় হাজিরা ইহরাম বেঁধে মিনার উদ্দেশ্যে রওনা হবেন। আটই জিলহজ জোহরের আগেই মিনায় পৌঁছানো সুন্নত। মক্কা শহরের প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত এই মিনার আয়তন প্রায় কুড়ি বর্গ কিলোমিটার। মক্কা থেকে আরাফার ময়দানে যাওয়ার প্রধান সড়কের পাশেই এই পবিত্র উপত্যকার অবস্থান। মিনায় অবস্থানের সময় হাজিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায়, রাত যাপন এবং সর্বক্ষণ আমল ইবাদতে মশগুল থাকেন। তারা উচ্চারণ করেন তালবিয়া, লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক, লা শারিকা লাকা লাব্বাইক, করেন জিকির আজগার এবং কুরআন তিলাওয়াত। এই সময়টুকু হজযাত্রীদের জন্য অত্যন্ত মূল্যবান, তাই সামান্য সময়েও যেন গাফিলতিতে না কাটে সেই ব্যাপারে সকলেই সচেতন থাকেন। প্রচণ্ড গরম আর রুক্ষ মরু হাওয়ার মাঝেও পবিত্র হজ পালনের তীব্র আকাঙ্ক্ষায় পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রায় পনেরো লক্ষ হজযাত্রী জড়ো হয়েছেন মক্কায়। প্রচণ্ড গরমের মধ্যেও হজযাত্রীদের চোখে মুখে ক্লান্তির চিহ্ন নেই, আছে শুধু তৃপ্তি, আছে শুধু কৃতজ্ঞতা এবং আছে আত্মিক প্রশান্তি। ফিলিপাইনের শরিয়া পরামর্শদাতা এবং আইনজীবী আধুল মাজিদ আতি বলেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে এক পরিপূর্ণ নিয়ামত। মক্কায় এসে মনে হচ্ছে জান্নাতের ছায়ায় বসে আছি। নাইজেরিয়ার সাতাশ বছর বয়সী তরুণ আব্দুল হামিদ টানা দ্বিতীয়বার হজ করতে এসেছেন। তিনি বলেছেন, এখানে খুবই গরম, কিন্তু আল্লাহ যখন ডাকেন তখন আর কোনো বাধা থাকে না। বাহান্ন বছর বয়সী সেনেগালের নারী হজযাত্রী মরিয়ামা আবেগ ধরে রাখতে পারেননি। আমি সারা জীবন এই স্বপ্ন দেখেছি, অবশেষে সেই মুহূর্ত এসেছে। এখন শুধু প্রার্থনা করি এই হজ যেন কবুল হয়। হজ ইসলামের পাঁচটা মূল স্তম্ভের অন্যতম এবং জীবনে একবার পালনের ফরজ ইবাদত। তবে শারীরিক এবং আর্থিক সামর্থ্য থাকা অন্যতম শর্ত। পাঁচ দিনের এই হজযাত্রা কেবল একটা আচার নয়, এটা আত্মশুদ্ধি, সহনশীলতা, ধৈর্য এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা দেয়। হাজিরা অনেক সময় প্রতিদিন পঁচিশ কিলোমিটারের বেশি পথ হেঁটে অতিক্রম করেন। অপরিচিত ভাষা, অপরিচিত রুটিন এবং পরিবেশে নিজেদের মানিয়ে নিতে হয়। সামান্য ব্যক্তিগত পরিসর, ক্লান্তির মাঝেও এই হজযাত্রা বহু মানুষের জীবনে এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসে। আলজেরিয়ার বেলহাজ বিয়াফ বলেছেন, এটাই আমার প্রথম হজ, আল্লাহ যেন তৌফিক দেন, আমি রীতিনীতি সম্পন্ন করেছি, আশা করি সবাই হজ আদায় করতে পারবেন। মিশরের লায়লা সাদ হজযাত্রাকে শুধু ধর্মীয় না বলে ব্যক্তিগতভাবে গভীর অনুভূতির বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করেছেন। বলেছেন, আমার প্রথম দোয়া হবে গাজা এবং সুদানের জন্য, আল্লাহ যেন আরব দেশগুলোতে রক্তপাত বন্ধ করেন। তিনি আরও বলেছেন, কাবা শরীফে পৌঁছানোর মুহূর্তটা ভাষায় বোঝানোর মতো নয়, এ এক অসাধারণ সুন্দর অনুভূতি, যদি আরও আগেই এই সুযোগ পেতাম, তবুও আলহামদুলিল্লাহ। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার আইএমএফ এর পর এবার পাকিস্তানের সাহায্যার্থে এগিয়ে এসেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, সংক্ষেপে এডিবি। পাকিস্তানের জন্য ছ হাজার কোটি টাকার অর্থাৎ আশি কোটি মার্কিন ডলারের ঋণ মঞ্জুর করেছে তারা। সূত্রের খবর, পাকিস্তানের এই ঋণের বিরুদ্ধে আপত্তি জানিয়েছিল ভারত, কিন্তু তা সত্ত্বেও ঋণ মঞ্জুর করা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, পাকিস্তানের অর্থনৈতিক স্থায়িত্ব জোরদার করা এবং সরকারের আর্থিক ব্যবস্থাপনা আরও উন্নত করার জন্য এই ঋণ মঞ্জুর করেছে এডিবি। পাক বিদেশ মন্ত্রীর পরামর্শদাতা খুররাম শেহজাদ সমাজ মাধ্যমে এই খবর নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, আশি কোটি মার্কিন ডলারের প্যাকেজের মধ্যে তিরিশ কোটি ডলার নীতিভিত্তিক অর্থাৎ পলিসি বেসড লোন বা পিবিএল এবং বাকি পঞ্চাশ কোটি ডলার প্রোগ্রাম ভিত্তিক প্রোগ্রাম বেসড গ্যারান্টি বা পিবিজি লোন। এডিবির সম্পদ সংগ্রহ সংস্কার কর্মসূচি রিসোর্স মোবিলাইজেশনস রিফর্ম প্রোগ্রামের অধীনে এই ঋণ মঞ্জুর করা হয়েছে। এডিবি একটা আঞ্চলিক উন্নয়নমূলক ব্যাংক যা এশিয়ার বিভিন্ন দেশের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে কাজ করে থাকে। এর সদর দপ্তর রয়েছে ফিলিপিন্সে। এছাড়া বিশ্বের নানা প্রান্তে এডিবির মোট একত্রিশটা দপ্তর রয়েছে। এডিবির পাকিস্তানের ডিরেক্টর এমা ফান বলেছেন, অর্থনৈতিক অগ্রগতির ক্ষেত্রে পাকিস্তান সামগ্রিকভাবে উন্নতি করেছে। পাক সরকারের নীতিগত এবং প্রাতিষ্ঠানিক সংস্কারের প্রতিশ্রুতিকে সমর্থন করে এডিবির কর্মসূচি, তাই এই ঋণ মঞ্জুর করা হয়েছে। পাকিস্তানকে এডিবির এই অর্থ সাহায্য সে দেশের শুল্ক ব্যবস্থার উন্নতি, রাজস্ব বৃদ্ধি এবং অর্থনৈতিক স্বনির্ভরতাকে ত্বরান্বিত করবে বলে মত অনেকের। এর আগে পাকিস্তানের জন্য সাড়ে আট হাজার কোটির ঋণ মঞ্জুর করেছিল আইএমএফ। ইতিমধ্যে যার প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা ইসলামাবাদে পৌঁছে গিয়েছে। পহেলগামে জঙ্গি হামলা এবং পাকিস্তানে ভারতের সামরিক অভিযান অপারেশন সিন্দুরের পরবর্তী সময়ে দুদেশের সংঘাতের আবহে আইএমএফের সিদ্ধান্ত কার্যকর হয়েছিল, যা নিয়ে বিস্তর জলঘোলা হয়। ভারত বরাবরই পাকিস্তানকে এই ধরনের আর্থিক সাহায্যের বিরুদ্ধে। নয়াদিল্লির বক্তব্য, পাকিস্তান আন্তর্জাতিক সাহায্যের টাকা দেশের উন্নয়নের কাজে না লাগিয়ে সামরিক খাতে ব্যয় করবে। আইএমএফের ঋণের ক্ষেত্রেও ওই প্রশ্ন তোলা হয়েছিল। সূত্রের খবর, পাকিস্তানকে এডিবির ঋণের ক্ষেত্রেও অপব্যবহারের আশঙ্কা প্রকাশ করা হয় নয়াদিল্লির তরফে। পাক অর্থনীতির দুর্বলতাও তুলে ধরা হয়, কিন্তু তারপরেও ঋণ আটকানো যায়নি এডিবির।
ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনোচ বলেছেন, ইসরায়েল ব্রিটেনের পক্ষে গাজাবাসীর বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান গণহত্যায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানির মতো কয়েকটা পশ্চিমা দেশের সঙ্গে ব্রিটেনও সহযোগিতা করেছে। ব্রিটেনও দখলদার ইসরায়েলকে অস্ত্র সরবরাহে অটল ছিল। ব্রিটেনের আক্রাতারি বিমান ঘাঁটিকে গাজার বিরুদ্ধে ব্যবহার করতে দিয়েছে লন্ডন। সেখানে থেকে গোয়েন্দা বিমানও পরিচালনা করা হয়েছে। ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনোচ এবার প্রকাশ্যেই বললেন, তাই দখলদার ইসরায়েল ব্রিটেনের পক্ষে গাজায় প্রক্সি যুদ্ধ চালাচ্ছে, প্রক্সি যুদ্ধ চালাচ্ছে ব্রিটেনের পক্ষে। এই ব্রিটিশ রাজনীতিকের মতে ব্রিটেন এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো হামাসের বিরুদ্ধে পরিচালিত ইসরায়েলি যুদ্ধকে কেবল সমর্থনই করছে না, বরং এই যুদ্ধের নির্দেশনা এবং পরিচালনাও করছে। কারণ তারা ফিলিস্তিনের ওপর ইসরায়েলি আক্রমণ অব্যাহত রাখাকে নিজেদের জাতীয় স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করে। তিনি আরও বলেছেন, ইসরায়েল ব্রিটেনের পক্ষে একটা প্রক্সি যুদ্ধ চালাচ্ছে, ঠিক যেমন ইউক্রেন পশ্চিম ইউরোপের পক্ষে রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। তার মতে গাজায় ইসরায়েলি যুদ্ধ মূলত হামাসকে ধ্বংস বা জিম্মিদের মুক্ত করার জন্য নয়, বরং ইরান এবং তার মিত্র দেশগুলোকে দুর্বল করতে ইসরায়েলকে অস্ত্র দিয়ে আরও শক্তিশালী, আরও সুসজ্জিত করা। কারণ এই সব দেশগুলো পশ্চিমা আধিপত্যের কাছে নতি স্বীকার করতে অনিচ্ছুক। এদিকে ব্রিটিশ এমপি জেরেমি করবিন বলেছেন, ব্রিটেন সহ বিশ্বের শক্তিধর দেশগুলো ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে, এজন্য আমি তাদেরকে ঘৃণা করি। তারা এই সম্পর্কেও সম্পূর্ণ সচেতন যে ইসরায়েল গাজায় বেসামরিক নাগরিকদের ওপর বোমা হামলা চালিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। করবিন আরও বলেছেন, আমি কখনো ভাবিনি যে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছব যেখানে ইউরোপীয় শহরগুলোর রাস্তায় কেবল ফিলিস্তিনি পতাকা বহন করার জন্য মানুষকে গ্রেপ্তার করা হবে, যেটাকে জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে। সম্প্রতি তিনশো জনেরও বেশি ব্রিটিশ ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী কে আর স্টারমারকে লেখা একটা চিঠিতে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের অপরাধে লন্ডনের সম্পৃক্ততার অবসানের আহ্বান জানিয়েছেন। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যমে, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো প্রকাশই করে না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে বেশিরভাগ ক্ষেত্রেই এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দেয়। যে জন্যই এইসব মিডিয়াকে গদি মিডিয়া বলতে হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।